ছয় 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 ট্রিপল সিক্স এই সংখ্যাটা নিয়ে এত আলোচনা আসলে কেন? দেখা গেছে যারা এই সংখ্যার নেপথ্যে তথ্য জানার চেষ্টা করতেন, যারা এই সংখ্যা নিয়ে গবেষণা করেছেন, একটু গাণিতিক বিশ্লেষণ জানার চেষ্টা করেছেন, উৎস সম্বন্ধে জানার চেষ্টা করেছেন, তাদের অন্তত সত্তর শতাংশ মানুষ জীবনে কখনো না কখনো এই সংখ্যাকে ভয় পেয়েছেন অথবা অপয়া মনে করেছেন নিজের মনের অজান্তে। আবার অনেকে আছেন যারা আসলে সহজে পরাস্ত হতে চান না, তারা আবার মোটামুটিভাবে ঝামেলা মনে করে এড়িয়ে চলার চেষ্টা করেছেন। প্রশ্ন হলো, এই ট্রিপল সিক্স নিয়ে এত আলোচনা কেন? গেল দুই হাজার বছর বা তারও বেশি সময় ধরে এই সংখ্যাটা নিয়ে এত যে আলোচনা হচ্ছে, এত যে সমালোচনা হচ্ছে, আহ সেই সমালোচনার প্রেক্ষিতে মানুষের মধ্যে ভয় এবং অবসেশন এত পরিমাণে কাজ করেছে যে রীতিমতো Medical শাস্ত্রে একটা রোগও তৈরি হয়ে গেছে, যে রোগের নামটাও বেশ বিশাল, হেক্সাকোসিও হেক্সাকন্টো হেক্সাফোবিয়া, সংক্ষেপে ছয় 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 ভীতি। দর্শক, জটাংকের আজকের পর্বে আমরা মোটামুটিভাবে কয়েকটি বিষয় জানার চেষ্টা করেছি। প্রথমত আমরা জানার চেষ্টা করেছি যে এই ছয় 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 এটা কিভাবে শয়তানের সংখ্যা হয়ে গেল, কেন এটাকে শয়তানের সংখ্যা বলা হচ্ছে। আমরা জানার চেষ্টা করব ট্রিপল সিক্স এর যে বিস্ময়কর গাণিতিক বিশ্লেষণ আছে, ব্যাখ্যা আছে, সেগুলোর খানিকটা ধারণা পাওয়ার চেষ্টা আমরা করেছি। সেখান থেকে হয়তো আমরা বুঝতে পারবো যে কিভাবে সমস্ত সংখ্যার পেছনে এই ট্রিপল সিক্স এর একটা প্রভাব রয়েছে এবং সেই প্রভাবটা আসলে কি। আমরা জানার চেষ্টা করব যে ট্রিপল সিক্স কেন আসলে যিশুকে ক্রুশবিদ্ধ হবার পেছনে দায়ী করা হয়, অর্থাৎ যিশুকে যখন ক্রুশবিদ্ধ করা হয় তখন তার পেছনে ট্রিপল সিক্স এর একটা প্রভাব রয়েছে, আহ এটা কেন মনে করা হয় সেটা জানার চেষ্টা করব, ছোটখাটো অঙ্ক করার চেষ্টা করব এবং সব শেষে আমরা জানার চেষ্টা করব ট্রিপল সিক্স নিয়ে যে বড় রোগের কথা আমি বললাম, হেক্সাকসিও হেক্সাকন্টো হেক্সাফোবিয়া, এই রোগটা আসলে ধরনটা কি, কিভাবে এই রোগে মানুষ আক্রান্ত হচ্ছে এবং কিভাবে আপনি বুঝবেন যে এই রোগে মানুষ আক্রান্ত হয়েছে এবং ফাইনালি সেখান থেকে ফিরে আসার পথটা কি। ট্রিপল সিক্স নিয়ে এমন মজার ইনফরমেশন জানতে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক।
Preview.
ছয় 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 কি আছে এতে? এই একটি সংখ্যাকে কত বিচিত্র নামে ডাকা হচ্ছে, number of the beast, Lucifer digit, devil's number কিংবা হেক্সাকোসিও হেক্সাকন্টি হেক্সা। যেটাই হোক, প্রশ্ন হলো এটা কি শুধুই একটা সংখ্যা নাকি সংখ্যার আড়ালে বড় কোনো অর্থ আছে? দুই হাজার বছর ধরে এই সংখ্যা নিয়ে যখন এত কথা হচ্ছে তখন নিশ্চয়ই কিছু না কিছু রহস্য তো আছে। আর সেটা বুঝতে হলে আমাদের শুরুটা করতে হবে তিন থেকে, কারণ ছয়ের জন্ম তিন থেকে।
বলে রাখা প্রয়োজন, পৃথিবীর সব ধর্মে তিন সংখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন খ্রিস্টান ধর্মের মূল ভিত্তি হচ্ছে তিনটি, পিতা, পুত্র, পবিত্র আত্মা, যেটাকে তিনি ত্রি বা ত্রিমূর্তি বলেন অনেকে। আবার বৌদ্ধ ধর্মের মূলেও আছে তিন, বুদ্ধ বা শিক্ষক, ধর্ম বা শিক্ষা এবং সংঘ বা সম্প্রদায়, যেটাকে ত্রিরত্ন বলেন অনেকে। হিন্দু বা সনাতন ধর্মেও আছে তিনের প্রভাব। যেমন হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ বেদের দেবতারা তিন শ্রেণীতে বিভক্ত, মর্তবাসী বা অগ্নি, শূন্যবাসী বা বায়ু এবং আকাশবাসী বা সূর্য। আবার আপনি যদি ইসলাম ধর্মের অনুসারী হন, আপনি দেখবেন তিনের ব্যবহার বহু জায়গায়। যেমন নামাজের রুকু সেজদায় তিনবার তাসবিহ পড়তে হয়। ওদিকে কম বেশি সবাই জানেন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারোই রবিউল আউয়াল মাসে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। এখানে রবিউল আউয়াল হচ্ছে আরবি তিন নম্বর মাস। এই মাসের বারো তারিখকে যদি সিঙ্গেল ডিজিটে নেন তাহলে কি হবে? বারো equal to one plus two equal to three. আবার পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, এটাকে যদি আপনি সিঙ্গেল ডিজিটে নেন তাহলে দাঁড়াচ্ছে পাঁচ প্লাস সাত প্লাস শূন্য সমান বারো, আবার সেখান থেকে এক প্লাস দুই সমান তিন। এভাবে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে এই তিন সংখ্যাটি পৃথিবীর সমস্ত ধর্মে খুবই গুরুত্বপূর্ণ, শুভ এবং পবিত্র সংখ্যা হিসেবে ধরা হচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই তিন থেকেই সবচাইতে অশুভ সংখ্যা হিসেবে যাকে ধরা হয় সেই ছয় কিংবা ছয় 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 এর উৎপত্তি কিভাবে, চলুন সেটা দেখে আসি। বাইবেল ও গসপেল অনুসারে আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে, মানে তেত্রিশ খ্রিস্টাব্দে এপ্রিলের তিন তারিখ রাত তিনটার সময় তিন নম্বর পিলারে ঝুলে থাকা ক্রুশবিদ্ধ যিশু পৃথিবী ছেড়ে যান। এখানে যতগুলো তিন আছে সবগুলো কিন্তু যিশুর জীবনের নেতিবাচক ঘটনার সাক্ষী। এই তিনগুলোকে যদি একসাথে লিখি, যে বছর যিশু পৃথিবী ছেড়ে যান তেত্রিশ খ্রিস্টাব্দ, সিঙ্গেল ডিজিটে নিলে তিন প্লাস তিন সমান ছয়। আবার ক্রুশবিদ্ধ হবার দিনক্ষণ তেসরা এপ্রিল রাত তিনটা, সিঙ্গেল ডিজিটে নিলে তিন প্লাস তিন সমান ছয়। ক্রুশবিদ্ধ অবস্থায় ছিলেন পনেরো ঘন্টা, এটাকে যদি সিঙ্গেল ডিজিটে নেন পনেরো সমান এক প্লাস পাঁচ সমান ছয়। এখান থেকে বাইবেল এবং গসপেল বিশেষজ্ঞরা সিদ্ধান্তে আসেন যে যিশুর জীবনের সমস্ত নেতিবাচক ঘটনার পেছনে সবচাইতে বড় অপয়া সংখ্যার নাম হচ্ছে ছয় ছয় ছয়। যেহেতু শয়তানের প্ররোচনায় থাকা উচ্ছৃঙ্খল কিছু মানুষ যিশুকে ক্রুশবিদ্ধ করেছিল, কাজেই এই ছয় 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 এই সংখ্যাটা হচ্ছে শয়তানের সংখ্যা। এখানে একটা মজার ব্যাপার আছে, যে কোনো সংখ্যার বেস বা ভিত্তিকে বের করতে গেলে সাধারণত ওই সংখ্যাকে সিঙ্গেল ডিজিটের কাছাকাছি নিয়ে একটা গড় বের করতে হয়। সেই হিসেবে যদি শয়তানের সংখ্যা এই ট্রিপল সিক্স এর একটা গড় বের করা হয় তাহলে মজার একটা ব্যাপার ঘটে। ছয় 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 সমান ছয় যোগ ছয় যোগ ছয় সমান আঠেরো। এখন যদি আমরা একটা গড় বের করি তাহলে আঠেরো ভাগ তিন সমান ছয়। তার মানে ছয় ছয় ছয়ের ভিত্তি বা বেজ হলো ছয়। একটু অন্যভাবে বললে ছয় থেকেই ছয় ছয় ছয়ের জন্ম। এবার আসুন ছয় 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 এই সংখ্যাটি নিয়ে আরেকটু কাজ করি, একটু অঙ্ক করার চেষ্টা করি আর কি। এই অঙ্কটা করতে হবে মোটামুটিভাবে তিনটি ধাপে। প্রথম ধাপে আপনাকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে তিনটি সংখ্যা বেছে নিতে হবে এবং সেই তিনটি সংখ্যার একটা গড় করতে হবে, অ্যাভারেজ বের করতে হবে আর কি। আর দ্বিতীয় ধাপে ওই তিনটি সংখ্যাকে নিজেদের মধ্যে সর্বোচ্চ যতভাবে সাজানো সম্ভব সাজাতে হবে এবং যোগ করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে কতভাবে সাজানো সম্ভব? তিনটি সংখ্যাকে আপনি সর্বোচ্চ ছয় ভাবে সাজাতে পারবেন। যারা উচ্চ মাধ্যমিকে পারমুটেশন কম্বিনেশনের অঙ্ক করেছেন তারা ব্যাপারটা সহজে ধরতে পারবেন। ধরুন আপনি সংখ্যা নিচ্ছেন এক দুই তিন, তাহলে এক দুই তিনকে কিভাবে সাজাতে পারবেন? এক দুই তিন, এক তিন দুই, দুই তিন এক, দুই এক তিন কিংবা তিন এক দুই বা তিন দুই এক। এই ছয়টার বাইরে আপনি সাজাতে পারবেন না। কাজে দ্বিতীয় ধাপে আপনাকে এইভাবে সাজিয়ে সেগুলোকে যোগ করতে হবে। এবং শেষ ধাপে ওই যে শুরুতে আপনি গড়টা পেয়েছেন আর এখন যে যোগফলটা পেলেন সেই যোগফলটাকে গড় দিয়ে আপনি ভাগ করবেন এবং ফলাফলে আপনি নিজেই চমকে উঠবেন। তো চলুন ধাপ অনুসারে কাজ শুরু করি। প্রথমে যে কোনো তিনটি সংখ্যা বেছে নিই এবং তাদের গড় বের করি। ধরুন সেটা হলো দুই চার নয়, তাহলে তাদের গড় হবে দুই যোগ চার যোগ নয় ভাগ তিন সমান পাঁচ। ধাপ দুই, দুই চার এবং নয় এই তিনটি সংখ্যাকে নিজেদের মধ্যে সর্বোচ্চ ছয় ভাবে সাজানো যায়। সেটা হলো দুই চার নয়, দুই নয় চার, নয় দুই চার, নয় চার দুই, চার নয় দুই এবং চার দুই নয়। সংখ্যাগুলোকে যোগ করি, যোগফলটা আমরা পেয়ে গেলাম। ধাপ তিনে যোগফলকে আগের গড় দিয়ে ভাগ করি। কি চমকে উঠলেন? এভাবে আপনি দুনিয়ার যে কোনো তিনটি সংখ্যা বেছে নিয়ে উপরে তিনটি ধাপে অঙ্কটি করতে পারেন। সব সময় ফলাফল ছয় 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 আসবে। এবার আসুন আরেকটু অঙ্ক করার চেষ্টা করি। আপনি তিনটি ক্রমিক সংখ্যা বেছে নেন। ক্রমিক সংখ্যা মানে কি? ক্রমিক সংখ্যা মানে হচ্ছে পরপর সংখ্যা, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় এরকম আর কি। তবে শর্ত একটাই, আপনার শেষের সংখ্যাটা অবশ্যই তিন দ্বারা বিভাজ্য হতে হবে। ফর এক্সাম্পল আপনি তিনশো বারো এই সংখ্যাটিকে বেছে নিলেন। কেন? কারণ তিনশো বারোকে তিন দ্বারা ভাগ করা যায়। তাহলে আপনি যেই তিনটি সংখ্যা বেছে নেবেন সেটা হচ্ছে তিনশো বারো শেষে থাকবে, তিনশো দশ, তিনশো এগারো শুরুতে থাকবে। তার মানে তিনশো দশ, তিনশো এগারো, তিনশো বারো। এভাবে আপনি তিনটি ক্রমিক সংখ্যা ধরবেন যার শেষটি অবশ্যই তিন দ্বারা বিভাজ্য। ধরুন নিজের ইচ্ছা মতো তিনটি ক্রমিক সংখ্যা আমরা বেছে নিলাম দশ, এগারো, বারো। এবার আসুন সংখ্যাগুলোকে যোগ করি এবং সিঙ্গেল ডিজিটে নিই। দশ এগারো যোগ দশ যোগ এগারো যোগ বারো সমান তেত্রিশ সমান ছয়।
এভাবে আপনি সব ক্ষেত্রেই পাবেন ছয়। যেহেতু আগেই বলেছি ছয় এবং ছয় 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 এর জন্ম এবং যিশুর পৃথিবী ছাড়ার ঘটনাগুলোর সাথে ছয় সংখ্যাটি জড়িত, তাই গসপেল এবং বাইবেল মতে ছয় সংখ্যাটি শয়তানের। শুধু যিশু নয়, ইসলাম ধর্মের সবশেষ নবী ও রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর মাসও ছিল জুন। এটি কিন্তু ইংরেজির ছয় নম্বর মাস। ওদিকে সবচেয়ে বেশিরভাগ মানুষের মতামত অনুসারে গৌতম বুদ্ধের মৃত্যুর দিনটি ছিল চারশো তিরাশি খ্রিস্টপূর্বে। তাহলে চারশো তিরাশিকে যদি আপনি সিঙ্গেল ডিজিটে নেন, ফলাফল আসছে ছয়। এ তো গেল গণিতের খাতায় এই ছয় ছয় ছয়ের Magic, কিন্তু এটা অপয়া সংখ্যা কি করে হলো? আসলে যিশুর কথা তো আমরা বলছি, যিশুর মৃত্যুর বহু বছর আগে থেকে কিন্তু এই ছয় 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 কিংবা ছয় এই সংখ্যাগুলোকে অপয়া সংখ্যা মনে করা হতো। কেন? কারণ দেখা যায় এই পৃথিবীর ইতিহাসে যত ধরনের বড় বড় দুর্ঘটনাগুলো ঘটেছিল, যার বেশিরভাগের সাথে আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ছয় ছয় ছয়ের একটা সংযোগ খুঁজে পাবেন। এক্ষেত্রে অবাক করা তথ্য হলো, যিশুর জন্মের বহু বছর আগে পনেরোই জুন মারা যান আলেকজান্ডার দি গ্রেট। মৃত্যুর সময় তার বয়স ছিল তেত্রিশ। এখানে জুন হচ্ছে ছয় নম্বর মাস, আর পনেরোকে লিখতে পারেন সিঙ্গেল ডিজিটে নিলে এক যোগ পাঁচ সমান ছয়। আলেকজান্ডার বেঁচে ছিলেন তেত্রিশ বছর, তেত্রিশকে সিঙ্গেল ডিজিটে নিলে হবে তিন যোগ তিন সমান ছয়। সুতরাং আলেকজান্ডারের মৃত্যুর সময়ও ছয় ছয় ছয়ের একটা যোগাযোগ ছিল। ওদিকে তারও আগে গ্রিক দার্শনিক সক্রেটিসকে হত্যা করা হয় পনেরোই ফেব্রুয়ারি। পনেরোকে সিঙ্গেল ডিজিটে নিলে কি পাবেন? সেই আগের মতো পনেরো সমান এক যোগ পাঁচ সমান ছয়। আঠারোশো ছাপ্পান্ন সালে পনেরোই এপ্রিল যুক্তরাষ্ট্রের ষোলোতম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন মারা যান। পনেরো মানে সেই আগের মতো সিঙ্গেল ডিজিটে নিলে আপনি পাবেন ছয়। এর ঠিক ছাপ্পান্ন বছর পর উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল ডুবে যায় টাইটানিক জাহাজ। এখানেও পনেরো মানে এখানে আগের মতো পনেরোকে সিঙ্গেল ডিজিটে নিলে পনেরো সমান এক যোগ পাঁচ সমান ছয়। আবার বিখ্যাত সঙ্গীত শিল্পী মাইকেল জ্যাকসন মারা যান বছরের ছয় নম্বর মাস জুনে। যুক্তরাষ্ট্রের ডেভিলস হাইওয়ের কথা নিশ্চয়ই শুনেছেন। কেন এটাকে ডেভিলস হাইওয়ে বলা হচ্ছে? কারণ এই হাইওয়েতে দুর্ঘটনার পরিসংখ্যান বিপজ্জনকভাবে প্রমাণিত। আপনারা কি জানেন সেই হাইওয়ের নাম্বার কত ছিল? ছিল ছয় ছয় ছয়। সংশয়বাদীরা বিশ্বাস করেন যে ট্রাফিক লোড বাড়ানোর জন্য রাস্তাটি ভুলভাবে ডিজাইন করা হয়েছে কিংবা ম্যানেজমেন্টের সমস্যা হয়েছে, যে কারণে দুর্ঘটনা ঘটে। কিন্তু এর মাঝেও অনেকেই বিশ্বাস করেছিলেন যে মূলত এই হাইওয়ের নাম্বারটি হচ্ছে তার দুর্ঘটনা এবং প্রাণহানির কারণ। তাই এই রাস্তাটি পরিচিতি পায় ডেভিলস হাইওয়ে নামে। বাধ্য হয়ে পরে নাম এবং সংখ্যা পরিবর্তন করে হাইওয়ে ফোর নাইনটি ওয়ান রাখা হয়েছিল। এবার চলুন ছোট ছোট কয়েকটি ঘটনা একটু মনে করিয়ে আসি, যার পেছনে আসলে ছয়ের একটা যোগাযোগ আমরা খুঁজে পেতে পারি।
দর্শক, আমরা মোটামুটিভাবে এই ছয় ছয় ছয়ের অপয়ার নেপথ্যের গল্পটা আমরা জানলাম, গাণিতিক বিশ্লেষণ জানানোর চেষ্টা করলাম। আরো নানামুখী গাণিতিক বিশ্লেষণ আছে, এই স্বল্প সময়ের মধ্যে আসলে সেগুলো আলোচনা করা যাবে না। আপনারা মোটামুটিভাবে বিশ্বজুড়ে বিভিন্ন আর্টিকেলগুলোকে সার্চ করলে মজার মজার অনেক তথ্য পাবেন। এবার আসুন, শুরুতে যেটা বলছিলাম যে এই ছয় ছয় ছয়ের প্রতি ভয় কিংবা আতঙ্ক বা এক ধরনের গা ঘিনঘিনে ভাবের কারণে এক ধরনের অবসেশনের মধ্যে মানুষ ঢুকে যান এবং তখন একটা রোগ তৈরি হয়, যে রোগটাকে বলা হয় হেক্সাকোজিও হেক্সাকন্টো হেক্সাফোবিয়া। আমরা একটু জানার চেষ্টা করি এই পর্যায়ে যে এই রোগের লক্ষণগুলো কি, যারা এই রোগে আক্রান্ত হয় কিভাবে তারা আসলে অ্যাড করে এবং এখান থেকে বেঁচে ফিরে আসার উপায়টা কি। প্রথমত ছয় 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 নম্বরের মুখোমুখি হলে সাধারণত যারা এই নাম্বারকে ভীষণ রকম ভয় পান তাদের ভেতরে শারীরিকভাবে কিছু পরিবর্তন দেখা যায়। ভীষণ রকম মাথা ঘোরানো কিংবা বমি বমি ভাব তৈরি হয়। অযৌক্তিক বোঝার পরও ভয়কে নিয়ন্ত্রণ করতে না পারার একটা ব্যর্থতা তাদের মধ্যে কাজ করে। অত্যাধিক ভয়ের কারণে দৈনন্দিন জীবনে কাজ করাও কঠিন হয়ে পড়ে। ছয় ছয় ছয়ের সংস্পর্শে এলে তাৎক্ষণিক ভয়ে গুটিয়ে যায়। ঘাম, দ্রুত হৃদস্পন্দন, শ্বাস নিতে অসুবিধা হওয়াটাও একটা বড় ধরনের সিমটম। এছাড়া এই সংখ্যাটা এড়ানোর জন্য নানা ধরনের আয়োজন কিন্তু তারা করে থাকে। যেমন গাড়ির ওডোমিটার যদি ছয় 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 থেমে যায় তাহলে বিপদ ঘটতে পারে ভেবে তারা প্রয়োজনের চেয়ে বেশি দ্রুত এবং বেশি দূরে গাড়ি চালান। একই সঙ্গে গাড়ির নাম্বার প্লেটটা ছয় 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 যেন না হয় সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করে। অন্যদিকে অনেকে আছেন যারা নিজের বাড়ির ঠিকানা আর যাই হোক ট্রিপল সিক্স নাম্বার যুক্ত রাখতেই চান না, প্রয়োজনে সেই বাড়ি যত কম টাকাই হোক না কেন। অনেকে আছে দোকান থেকে কোনো কিছু কিনতে গেলে পণ্যের অর্থের পরিমাণ যখন হিসেব করা হয় সেটা যেন বিলের কাগজে কোনোভাবেই ট্রিপল সিক্স না হয় তার জন্য সম্ভব যা করা তাই করবেন। প্রয়োজনে দুটো পণ্য বেশি কিনবেন অথবা একটি পণ্য কম কিনবেন। এমনকি ছয় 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 এই সংখ্যাটি থাকলে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ছুঁড়ে ফেলতেও দ্বিধাবোধ করেন না। আসলেই হেক্সাকোসিও হেক্সাকন্টো হেক্সাফোবিয়া এই বিশাল এবং জটিল নামের মতো রোগটা জটিল। যারা এই রোগের বাহক তাদেরকে দেখলে কিন্তু বোঝা যায় না যে তারা আসলে এই রোগের মধ্যে আছেন, কিন্তু কখনো কখনো এই অস্বাভাবিক ভয় তাদের মধ্যে এমন একটা রূপ তৈরি করে দেয় যে মানুষ বিস্মিত হয়ে যায় যে এই মানুষটাই এই রোগ ধারণ করছিলেন। প্রাচীন ইতিহাসে এই জাতীয় মানুষগুলোকে জিনে ধরা বা প্রেতাত্মার আছর করা এরকম নানা নামে ডাকা হয়।
দর্শক, পৃথিবী রহস্যময়, আর এই রহস্য ভেদ করার জন্য যুগে যুগে নানা ছলনার আশ্রয় নিয়েছে মানুষ, নানা গবেষণার আশ্রয় নিয়েছে মানুষ। কেউ কেউ হাতের তালুর যে রেখা, সেই রেখাগুলো নিয়ে গবেষণা করেছেন। পৃথিবীর রহস্য ভেদ করার জন্য কেউ বিভিন্ন পাথর জড়ো করেছেন, কেউ black magic, grey magic, white magic নানা কিছু করেছেন, কেউ বা অকাল্ট Science নিয়ে গবেষণা করেছেন, এবং কেউ কেউ আছেন যারা সংখ্যাতত্ত্ব নিয়েও গবেষণা করেন। গ্রহ নক্ষত্র তো আছেই। এই যে সংখ্যাতত্ত্ব নিয়ে গবেষণা করতে গিয়ে, নিউমারোলজি যাকে বলা হয়, সেটা নিয়ে গবেষণা করতে গিয়ে অনেকেই বিচিত্র রকমের তথ্য পান। যদি শুধুমাত্র কৌতূহলের জন্য তথ্যগুলোর ভেতরে আপনি ডুবে থাকেন, হয়তো বেঁচে যেতে পারেন, কিন্তু জীবন বদলানোর জন্য কিংবা নিজের জীবনের সাথে মেলানোর জন্য এই সংখ্যার মধ্যে যুক্তি খোঁজার চেষ্টা করেন, তাহলে সেটা আপনার জন্য কিন্তু ভীষণ রকম ঝুঁকিপূর্ণ। কোনো একটা পর্ব আমরা তৈরি করেছিলাম জটাংকে, পর্বের নাম ছিল রাশি কেন আগ্রাসী। সেখানে আমরা বলেছিলাম যে গ্রহ নক্ষত্র হিসেব করে রাশিটাকে সামনে এনে জীবনকে পরিচালনা করা অনেকটা গভীর খাদের ওপর খুব চিকন একটা সাঁকো দিয়ে রাস্তা পার হবার মতো, পড়ে গেলেই শেষ। ছয় ছয় ছয়ের প্রতি যে ভীতি, সেই ভীতিটা অনেকটা এমনই। এ কারণে চিকিৎসকরা পরামর্শ দেন এই জাতীয় ডেভিল ডিজিট বা লুসিফার ডিজিট যাই হোক না কেন, এই সংখ্যার সামনে দাঁড়াতে হবে। প্রতিনিয়ত নিজের মেমোরিকে বোঝাতে হবে যে এটা স্রেফ সংখ্যা, যেই সংখ্যা আপনার জন্য প্রযোজ্য আমার ক্ষেত্রে সেটা নাও প্রযোজ্য হতে পারে। সংখ্যার নিজস্ব কোনো শক্তি নেই, কিন্তু সেই সংখ্যার সাথে যখন আপনি আপনার বিশ্বাসকে জুড়ে দেন, সেই সংখ্যাই কিন্তু মনস্টার হয়ে যায়। কাজেই বিশ্বাসটা এখানে গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই।